Mithu's kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একটা নিরামিষ lau ghonto recipe শেয়ার করছি। এই রেসিপিটা একটা সাধারণ রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। lau ghonto আপনারা কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেরকমভাবে রান্না করে দেখুন, খেতে সত্যিই খুব ভালো হয়। এখানে আমি এক কিলো ওজনের একটা লাউ এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কয়েকটা বিউলির ডালের বড়ি আর মিক্সির জারের মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে বিউলির ডালের কয়েকটা বড়ি নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি এখানে কিন্তু কড়া করে ভাজবো না, একটু লাল লাল হলেই বড়িগুলো তুলে নেব। আপনারা কিন্তু এই রান্নাটা রিফাইন তেলের বদলে সর্ষের তেলেও করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন, আর এক চামচ দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা একদম আপনাদের স্বাদ মতোই দেবেন, যে যেমন পছন্দ করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে যে মশলার পেস্টটা করেছিলাম সেটা। এবার এক এক করে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ নুন। মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে, মানে আদা জিরের একটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্তই মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর কেটে রাখা লাউগুলো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে লাউটাকে মিশিয়ে এখন আমি কষিয়ে নেব। আর লাউটা কষাতে কষাতে কিন্তু লাউয়ের থেকেই জল অনেকটাই বেরিয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় মিনিট পাঁচ ছয় পর ঢাকাটা খোলার পরে দেখতে পাচ্ছেন লাউ থেকে জল বেরিয়েছে। লাউয়ের মধ্যে কিন্তু আর কোনো জল আমি দেব না। এবার এর মধ্যে যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো লাউয়ের সাথে মিশিয়ে আরও প্রায় তিন চার মিনিট মতো কষিয়ে নেব। আসলে এই লাউ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দেড় টেবিল চামচ মতো চিনি। নিরামিষ lau ghonto একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর লাউটা যেহেতু একটু জলভাব আছে মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি একটা স্পেশাল জিনিস, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো। এটা আমি জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। আর গোবিন্দভোগ চালের এই গুঁড়োটা দেওয়ার পরপরই দেখবেন এই যে লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা টেনে যাবে আর একটু লাউটা মাখো মাখো হয়ে যাবে। এবার এর ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট মতো আমি লাউটা রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন লাউটা দেখতে কতটাই সুন্দর হয়ে গেছে। আরও একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ lau ghonto. এটা গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। এর ওপর থেকে আমি এখন একটু ঘি ছড়িয়ে দেবো। আপনারা চাইলে রান্নার শেষেও কড়াইয়ের মধ্যেও ঘি দিয়ে দিতে পারেন। আমি এখন ঘিটা দিলাম, তাহলে গন্ধটা ভালো থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।